সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমি নাহিন মুস্তফা সোহান। আমি এখন আছি শেখ জায়েদ গ্র্যান্ড মস্কে। এটি আবুধাবির একটি প্রধান আকর্ষণ। প্রতি বছর লাখ লাখ মানুষ এই মসজিদটিতে আসেন। বিশ্বের অন্যতম একটি নান্দনিক স্থাপনা এটি। তো আজ জুম্মাবার, প্রথমে জুম্মার নামাজ পড়ব। জুম্মার নামাজ পড়া শেষ করে ইনশাল্লাহ মসজিদটি ঘুরে ঘুরে দেখাবো। এর আগে আজমান থেকে আবুধাবির উদ্দেশ্যে আমরা রওনা হই সকাল 10:30টায়। আজমান থেকে আবুধাবির যাত্রাপথ প্রায় 200 কিলোমিটার। খালু আহমেদ মাহতাবের সাথে আবুধাবি যাচ্ছি। আমাদের সাথে সফরসঙ্গী হয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী মুক্তার ফজলুল হক আঙ্কেল। ওনারা বহুবার মসজিদটিতে গিয়েছেন, সেখানে নামাজ পড়েছেন। আবুধাবি যাওয়ার পুরো 200 কিলো যাত্রা পথটি আমার খালু ড্রাইভ করেন। গাড়ি কখনো ছুটছে 80, আবার কখনো 100, আবার কখনো 120 কিলোমিটার গতিতে। আমাদের আবুধাবিতে আসতে সময় লেগেছে প্রায় 2 ঘন্টার মতো। দুপুর 12:30টার দিকে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই। উপাসনালয়ও যে দর্শনীয় স্থান হতে পারে তার নজির স্থাপন করেছে সংযুক্ত আরব আমিরাত। আবুধাবিতে নির্মিত শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ দেখতে পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে সবসময়। এটি আরব আমিরাতের সবচেয়ে বড় মসজিদ। এমনকি এই মসজিদ পৃথিবীর অষ্টম বৃহত্তম সুন্দর মসজিদ। সংযুক্ত আরব আমিরাতের প্রথম রাষ্ট্রপতি প্রয়াত শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নাম অনুসারেই এই মসজিদটির নামকরণ করা হয়েছে। তিনি এই মসজিদ করার পরিকল্পনা করেছিলেন। এই মসজিদ নির্মাণের স্থাপত্য বিষয়ক নির্দেশনা তারই ছিল। তিনি তার সমাধি এই মসজিদে করার ইচ্ছা পোষণ করেন। 2004 সালে তিনি মারা গেলে মসজিদ চত্বরে তাকে সমাহিত করা হয়। দর্শনীয় এই মসজিদটির স্থপতি ইউসুফ আবেদেলকি। তিনি সিরিয়ার নাগরিক।
পারস্য, মোঘল এবং মরিশ স্থাপত্য শৈলী থেকে অনুপ্রাণিত হয়ে তিনি এই নকশা করেন। মসজিদের প্রধান হলের ধারণ ক্ষমতা ৭,০০০। সঙ্গে রয়েছে দুটি প্রার্থনা হল, এক একটি ১৫০০ ধারণ ক্ষমতা সম্পন্ন, যার একটি মহিলাদের জন্য। প্রতিটির সঙ্গে দুটি ছোট প্রার্থনা হলও আছে। প্রার্থনা হল ও আঙ্গিনা মিলিয়ে ৪০,০০০ মানুষ নামাজ পড়তে পারে। জুম্মা ও ঈদে সর্বমোট ১.৫ থেকে ২ লাখ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। আবুধাবির জাঁকজমকপূর্ণ এই মসজিদটি তৈরির কাজ শুরু হয় ১৯৯৬ সালে। প্রায় $৫৪৫ মিলিয়ন এবং ১২ বছর সময় লাগে এর কাজ শেষ করতে। বর্তমান বিশ্বের তৃতীয় বৃহত্তম এই মসজিদটির আয়তন ২২,৪১২ বর্গমিটার, যা প্রায় ৪টি ফুটবল মাঠের সমান। ৩৮টি প্রখ্যাত ঠিকাদারি কোম্পানির ৩,০০০ দক্ষ কর্মী এই মসজিদ নির্মাণ করেন। বৃহত্তম হাতে বোনা কার্পেট, বৃহত্তম ঝাড়বাতি এবং বৃহত্তম গম্বুজের জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে রয়েছে এই মসজিদের নাম। ৮২টি সাদা মার্বেলের গম্বুজ, বাইরের ১,০৯৬টি কলাম, ভেতরের ৯৬টি মণিখচিত কলাম এবং ৬০টি ২৪ ক্যারেট স্বর্ণখচিত ঝাড়বাতি আপনাকে বাধ্য করবে এর সৌন্দর্যের প্রেমে পড়তে। মসজিদের প্রধান প্রার্থনা কক্ষের কার্পেট ইরানের কোম্পানির তৈরি, যা ইরানি শিল্পী আলী খালিদির ডিজাইনে বিশ্বের বৃহত্তম গালিচা হিসেবে বিবেচনা করা হয়। এই গালিচা ৬০,৫৭০ বর্গফুট এবং এই কার্পেটের ওজন ৩৫ টন। কার্পেটটি নিউজিল্যান্ড এবং ইরানের উল থেকে তৈরি করতে প্রায় ২ বছর সময় লেগেছিল। মসজিদের বৃহত্তম গম্বুজের উচ্চতা ২৭৯ ফুট। স্ফটিক স্বচ্ছ লক্ষ লক্ষ পাথরের তৈরি পৃথিবীর বৃহত্তম ঝাড়বাতিটি এই মসজিদে। জার্মানির তৈরি ঝাড়বাতিটির ব্যাস ১০ মিটার এবং উচ্চতা ১৫ মিটার।
দ্বিতীয় তৃতীয় বৃহত্তম ঝাড়বাতিও এই মসজিদেরই শ্রী বাড়াচ্ছে। সারা বিশ্বের পর্যটকদের কাছে মসজিদটি কতটা জনপ্রিয় তার প্রমাণ ছোট একটি পরিসংখ্যান। শুধুমাত্র 2019 সালের প্রথম 6 মাসেই প্রায় 40 লাখ দর্শক মসজিদটি দেখে গেছেন। শেখ জায়েদ মসজিদের সৌন্দর্য দেখে যে কারো মুখ হা হয়ে যাবে এটি নিশ্চিত। মসজিদটির আঙ্গিনা 17,000 বর্গমিটার মার্বেল মোজাইকের। এটি পৃথিবীর বৃহত্তম আয়তনের মার্বেল মোজাইক। মসজিদটি দেখতে নানা ধর্মের নারী পুরুষের সমাগম প্রতিদিন চোখে পড়ে। অমুসলিম নারীদের বোরকা পরিয়ে মসজিদে ঢোকানো হয়। রয়েছে কড়া নিরাপত্তা আর পর্যটকদের জন্য মসজিদে প্রবেশপথে ফ্রি গাড়ি সার্ভিস। প্রবেশ করার আগে অবশ্যই আপনাকে জুতা খুলে নিতে হবে। খালি পায়ে হাঁটতে না চাইলে একজোড়া মোজা হতে পারে আপনার পায়ের সঙ্গী। দিনের বেলায় মসজিদটি চোখে ভাসে সাদা আলোয়। মসজিদটিতে আছে ছোট বড় 7 আকারের 82টি গম্বুজ, যা নির্মাণ করা হয়েছে শ্বেত মার্বেল দিয়ে। দিনের বেলা সেখানে ঘোরার সময় আপনার প্রয়োজন হবে সানগ্লাস, কারণ মসজিদের মেঝেতে থাকা মার্বেল পাথরে সূর্যের আলো প্রতিফলনে চোখ ধাঁধিয়ে দিবে। সংযুক্ত আরব আমিরাতের বৃহত্তম এবং সবচেয়ে নান্দনিক এই মসজিদটি পর্যটকদের হতাশ করে না মোটেই। 2018 সালে ভ্রমণ বিষয়ক ওয়েবসাইট ট্রিপ অ্যাডভাইজারের করা র্যাঙ্কিংয়ে তৃতীয় জনপ্রিয় স্থাপনা হিসেবে উঠে আসে মসজিদটির নাম।